নমস্কার, Amar Assam ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে এসলাম জলখাবার বানাতে। আজকে বানাবো ভাবছি কারি। ঘরে দইও আছে, বেসনও আছে, তাই একটু সর্ষে ফোড়ন, কারি পাতা আর একটু আদা কুচিয়ে দিলাম। সাথে একটু কাঁচা লঙ্কা দেওয়া যায়, কিন্তু আমার ঘরে কাঁচা লঙ্কা লঙ্কা ছাড়া মানুষ আছে, সেজন্য আমি এখন দিলাম না, লাস্টে দেবো। এই তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এখানে গোলাটার মধ্যে বেসন আর আছে দই, মানে যতটা দই তার হাফ ফিফটি পার্সেন্ট বেসন। তাই আমি চার চামচ দই ছিল, সে মধ্যে দু চামচ বেসন দিয়েছি, দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নিয়ে এর ভালোভাবে না নাড়লে এটা এখন নিচে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে দিয়ে লেগে এটা লেগে যাবে, সেই জন্য ভালোভাবে নেড়ে দিলাম। দিয়ে চিনি লঙ্কা ছাড়া উঠিয়ে এর মধ্যে একটু লঙ্কা কুচানো দিলাম আর একটু মিষ্টি দেবো। মিষ্টির বলতে চিনি দিয়ে দেবো আর কি। খেতে তাহলে তো টেস্টটা কী হয়, লঙ্কা আর চিনির জন্য টক টক ঝাল ঝাল, আবার মিষ্টিও লাগবে, টক মানে খাওয়ার টেস্টটাই কিন্তু খুব সুন্দর হয়। আর এটা পরোটা টরোটা দিয়ে, আলুর পরোটা বা এমনি পরোটা দিয়েও খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। সেই আমি আর পরোটা বানাইনি, রাতে রুটি ছিল, ওগুলোকে একটু তেলে ভেজে নিয়েছি। এটা দিয়ে সকালে জল খাবার সারলাম। উমা বেরিয়ে গেলো, দরজাটা বন্ধ করতে আসলাম। এদিকে দরজা বন্ধ করে এই পাশে দরজাটা বন্ধ করে বাইরের দিকটায় আসলাম। গাছগুলো তো অনেকগুলো ফুল ফুটেছে, কিন্তু হলুদ পাতাগুলো আমার নষ্ট হয়ে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আশেপাশে কেউ থাকলে কেটে দিয়ে দিতাম, তাই গাছটাও বাড়তো, পাতাগুলো ইয়ে হতো। এই স্ন্যাক স্টিকের গোড়াটা থেকে নতুন একটা গাছ আবার বেরিয়েছে। ভেবেছিলাম মরে যাবে, কিন্তু দেখি না, অ্যালোভেরাটাকে কমিয়ে দিতে হবে। টবটা খুব ছোট হয়ে গেছে, অনেকগুলো চারা বেরিয়ে গেছে। ভেবেছি এখানে এই বড় বালতিটার মধ্যেই দিয়ে দেবো। যাই হোক, এখানে পাতা গাছগুলোকেও এখন আবার ভালোভাবে উঠছে, পাকিয়ে নষ্ট না করলে হয়। চলুন এবার জলখাবারটা সেরে নেওয়া হয়ে গেছে। এবার রান্নায় তেমন কিছু নেই, কালকে ডাল আছে, পোস্ত আছে, আজকে খালি বাঁধাকপি একটু করবো আর ভাত করবো। ভাতটা লাস্টে নামাবো, সেই জন্য বাঁধাকপি একটু একটু জিরে, তেজপাতা, আদা দিয়ে দিয়ে দিলাম। এবার আলুগুলো বাঁধাকপির সাথে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর অল্প একটুই দিয়েছি আলু আমার আর উমার জন্য। আমি এবেলা খাবো, রাত্রেবেলা হয়তো উমা খাবে, আমি তো রাত্রে নাও খেতে পারি। একটু টমেটো এর মধ্যে কিছু কেটে দিয়ে দিলাম। এবার বাঁধাকপিটা একটু নুন হলুদ দিয়ে, কাঁচা লঙ্কা লাস্টে দেবো, লঙ্কা ছাড়াই নুন হলুদ আর জিরে ধনের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেবো। এভাবে করে সমস্ত রান্নার কাজকর্ম ছিল। আজকে যেহেতু শনিবার, আজকে একটু যাবার কথা আছে আমার মরিগাঁওয়ের ওদিকে, তাই দুপুরবেলাকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে উঠেই বেরিয়ে যাব। যদি তাড়াতাড়ি সম্ভব হয় তো তারা এসে যাব, আর যদি সম্ভব না হয় রাত্রে আর আসা হবে না, ওইখানেই থেকে যাব। তাই হয়ে গেছে। এখানে দুপুরবেলা দেড়টা বাজে, খেতে বসে গেলাম বাঁধাকপি, পোস্ত আর ডাল দিয়ে। যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি। খেয়ে দিয়ে উঠে বেরিয়ে পড়বো। যারা যারা ব্লগটা দেখছে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে নিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভাতগুলো এত গরম যে ছড়িয়ে নেওয়ার পরেও ঠান্ডা হচ্ছে না, তাই খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। দেখি রাত্রেবেলা তাড়াতাড়ি আমার কাজকর্ম সারা হয়ে গেছে, চলে আসলাম এবার ঘরে। এসে বাঁধাকপি অল্প একটু আর একটু মিষ্টি ছিল, এটা দিয়ে একটা রুটি খেয়ে আজকের দিনটা এইভাবে পার করলাম। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক ধন্যবাদ।